বাংলাদেশ এক চূড়ান্ত মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে আছে। আমরা চূড়ান্ত সুখবরের দ্বার প্রান্তে। বাংলাদেশে 54 বছরে যা হয়নি সেটা এখন হতে যাচ্ছে, কয়েক ঘন্টার মধ্যেই হয়তো হতে যাচ্ছে। দর্শক, জামাত ইসলামীর অনড় অবস্থানের কারণে ইনডোর আউটডোর সর্বত্র জামাত ইসলামীর সুদৃঢ় অবস্থান, প্রফেসর ইউনূসের সংস্কারের প্রতি কমিটমেন্ট, জুলাইয়ের প্রতি প্রফেসর ইউনূসের আবেগ, সরকারের সদিচ্ছা এবং জনগণের সমর্থনের মিশ্রণে বাংলাদেশ সংস্কারের কাছাকাছি এসে গেছে। জুলাই সনদ বাস্তবায়ন হতে যাচ্ছে, হচ্ছে। জুলাই সনদের আইনি ভিত্তি প্রায় নিশ্চিত হতে যাচ্ছে, গণভোট হতে যাচ্ছে। দর্শক, একদিকে জামাত ইসলামী সংবাদ সম্মেলন করে দাবি করেছে, শুধু জামাত ইসলামী নয়, দেশপ্রেমিক সব দল আজকে সংবাদ সম্মেলন করেছে, ইনক্লুডিং বিএনপি। সব দলের দাবি, সব দলের বক্তব্য জুলাই সনদ বাস্তবায়ন চাই, আইনি ভিত্তি চাই। আর বিএনপির বক্তব্য জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ম্যান্ডেট এই সরকারের নাকি নাই। তো দর্শক, এই জায়গায় জামাত ইসলামীর স্পষ্ট সাফ কথা, 24 ঘন্টার মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ চায় জামাত। এবং জামাত ইসলামী বলছে আজকে রাতের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণা করেন। অন the other hand, সরকারের পক্ষ থেকে আসিফ নজরুল স্যার বলেছেন প্রধান উপদেষ্টা শীঘ্রই গণভোটের তারিখ দিবেন, আদেশ জারি করবেন। ওদিকে বিএনপি বসে আছে, তাদের 5 আগস্টের পরবর্তী বিএনপির আব্বা চুপ্পুর হাত ধরেই নাকি আদেশ হতে হবে হাসিনার সংবিধান অনুযায়ী। কিন্তু না, সরকার বলছে যে চুপ্পু টুপ্পু চলবে না, প্রফেসর ইউনূস নিজেই আদেশ জারি করবেন। জনগণ এইটাই চায়, অধিকাংশ রাজনৈতিক দল এটাই চায়। শুধু আওয়ামী লীগ বিএনপি এক কাতারে, আর আওয়ামী লীগের কাতারে যারা থাকে তাদের কোনো কথা বাংলাদেশে বাস্তবায়ন হয় না, হতে পারে না, হতে দেওয়া যাবে না। অতএব দর্শক, আমরা সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছি। গণভোট হবে, নভেম্বরেই হবে, জুলাই সনদের আইনি ভিত্তি হবে, কেউ ঠেকাতে পারবে না। বিএনপির যে রাজনীতি, জুলাই সনদ খেয়ে দেওয়ার রাজনীতি, ভারতের অ্যাসাইনমেন্টে জুলাই ভুলিয়ে দেওয়ার যে মহা এজেন্ডা নিয়ে বিএনপি মাঠে নামছে, সব জয় বাংলা হয়ে যাচ্ছে। বিএনপির বর্তমান ভবিষ্যৎ পুরো রাজনীতি জয় বাংলা।
বিএনপি এমন মাইনকে চিপায় পড়েছে, বিএনপি যদি এখন না ভোট দেয়, না ভোট যদি জিতেও যায়, তাহলে বিএনপি একদম ভিলেন। মানুষ পেটাবে যে তোদের না ভোটের কারণে আজকে জুলাই সনদ বাতিল হয়ে গেল, তোদেরকে আর ভোট দিব না। ইতিহাসে বিএনপি ভিলেন হয়ে থাকবে। সংস্কার বিরোধী দল হিসেবে বিএনপি ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে না ভোট দিলে। আবার গণভোট ঠেকাতেও পারছে না। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে নভেম্বরেই গণভোট দেওয়ার দাবি জানিয়েছে জামাত ইসলামী। একই সঙ্গে শুক্রবারের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করার আহ্বান জানিয়েছে দলটি। কেন? ওই যে কোনো ফাঁকে যেন কোনো অঘটন ঘটিয়ে 1/11 ঘটানো বা কোনো ধান্দা যেন কেউ খুঁজে না পায়। মগবাজার আরফালা মিলনায়তনে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে জামাত ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এ দাবি তুলে ধরেন। এর মানে আসলে বিএনপি যতই কান্নাকাটি করুক, হাত পা বাঁধা। সংস্কার মেনে নেওয়া ছাড়া, জুলাই সনদের আইনি ভিত্তি মেনে নেওয়া ছাড়া বিএনপির সামনে আর কোনো উপায় নাই। বিএনপির সামনে রাস্তা একটাই, বাকি যে রাস্তা সেটা আত্মহত্যা করার রাস্তা। এখন কান্নাকাটি করে কোনো লাভ নাই। ট্রেন ছেড়ে দিয়েছে, জুলাই সনদের ট্রেন ছেড়ে দিয়েছে। জুলাই সনদের ট্রেন আইনি ভিত্তির জায়গায় যে থামবে। দর্শক, ইতিহাসে জামাত ইসলামী হিরো হয়ে থাকবে। জামাতের রাজনীতিটা দেখেন, নির্বাচন কমিশন অফিসে সিইসির কাছে স্মারকলিপি দেয় জামাত সহ সমমনা ইসলামপন্থীরা। নতুন বাংলাদেশে ইসলামপন্থীরা হিরো। 1971 সালে যে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল, সেই বাংলাদেশে আওয়ামী লীগ ছিল হিরো। It's true, Awami লীগের নেতৃত্বে যুদ্ধ হয়েছিল। আর 5 আগস্ট যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই বাংলাদেশে হিরো হচ্ছে জামাত ইসলামী সহ ইসলামপন্থীরা। জামাত সহ ইসলামপন্থীরা এবং অন্যান্য দল, 8টি দল, তারা একদিকে তারা নির্বাচন কমিশন অফিসের সামনে জড়ো হয়ে ঘেরাও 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 হবে, ইসি ঘেরাও হবে এই স্লোগান দেয়। অন্যদিকে সরকারের সাথেও আলোচনা করে, জনমত তৈরি করে এবং সংবাদ সম্মেলন করে ঘোষণা দেয় 24 ঘন্টার মধ্যে আদেশ জারি করতে হবে, রাতের মধ্যেই গণভোটের তারিখ দিতে হবে, কোনো তালবাহানা চলবে না। একদম অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করছে।
কোনোভাবে যদি কোনো চোর, কোনো কুকুর সো মেরে যেন জুলাই সনদ নিয়ে যেতে না পারে, কোনো ভারতীয় কুকুর যেন কিছু করতে না পারে, জামাত ইসলামের জন্য দিন রাত না ঘুমিয়ে অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করছে। এজন্যই জামাত ইসলাম ইতিহাসে হিরো হয়ে থাকবে। আমরা সেই মাহেন্দ্রক্ষণে পৌঁছতে যাচ্ছি দর্শক। এর মানে ফেব্রুয়ারিতে নির্বাচন এখন শুধু জামাতেই সিরিয়াসলি চায়, আর বিএনপি যে জাতীয় নির্বাচনের কথা বলে ওটা সিরিয়াসলি চায় না, কারণ বিএনপি তো পরাজিত হবে। জাতীয় নির্বাচনের কথা বিএনপি বলে উপর উপর, not serious. আমরা আইনগত ভিত্তির মাধ্যমে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন চাই। সংস্কার কমিশন যে সংস্কারের প্রস্তাব দিয়েছে তার পূর্ণাঙ্গ বাস্তবায়ন চাই। এটি বাস্তবায়নের জন্য দুটি প্রস্তাব, একটি জাতীয় নির্বাচন আগেও আরেকটি জাতীয় নির্বাচনের দিন একসঙ্গে গণভোট। যাই হোক, গণভোট দ্রুত হতে হবে, নভেম্বরে হতে হবে, এ বিষয়ে জামাতের কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। আরো নানান বিষয়ে পিআর বা অমুক, এগুলো আমাদের আলোচ্য বিষয় না। এখন আমাদের টার্গেট রাজনীতি একটাই, পিআরও এখন রাজনীতি না, জুলাই সনদের আইনি ভিত্তি এবং গণভোট। এই গণভোট হয়ে গেলে ধান্দাবাজদের কবর রচিত হবে। ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছে না, বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মাধ্যমে ক্যান্টনমেন্টে, কিংস পার্টি বিএনপি, আর বিএনপির মৃত্যু হবে না ভোটের মাধ্যমে, এবারের গণভোটের মাধ্যমে। যার জন্ম গণভোটে তার মৃত্যু গণভোটে, অতএব বিএনপির হায়াত শেষ। নাসিরুদ্দিন পাটোয়ারি সঠিক বলেছেন। গণভোট নিয়ে দ্রুত সিদ্ধান্ত দিবেন প্রধান উপদেষ্টা, এটি হচ্ছে আসল সুখবর। দেখেন, জুলাই সনদ বাস্তবায়নের উপায় এবং কবে গণভোট হবে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সেই সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নিয়ে নেবে অন্তর্বর্তী সরকার, সেই সিদ্ধান্ত দৃঢ় থাকবে বলেও জানান তিনি। এর মানে বিএনপি বাধা দিয়ে কোনোভাবে বিএনপির বাধায় গণভোট থেকে সরকার পিছু হটবে না, এটা স্পষ্ট, আপনারা নিশ্চিত থাকেন। এখন আমাদের সামনে জরুরি করণীয় হচ্ছে এই সরকারকে সমর্থন করা। ফরেন উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়ে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধী তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে, এ ব্যাপারে একটা সময় সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। অতএব বিএনপি যতই কান্নাকাটি করে লাভ নাই।
এই যে এই যারা গুম খুনের অভিযোগে অভিযুক্ত তাদেরকে যে এসি বাসে নিয়ে আসে, আলাদা সাব জেলে রাখা, আপনি একটু মৌন সমর্থনের মতো আমি দেখছি আপনার। এটা কি ঠিক হচ্ছে? এটা কি সেনাবাহিনীর?
আমি মৌন সমর্থন দিচ্ছি আমি বলছি না, আমি ব্যক্তিগতভাবে নীতিগতভাবে আমি সেনাপ্রধান হলে আমি এই ধরনের ব্যবস্থা করতাম না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে this is very মানে ট্রিফলিং ম্যাটার। এই জিনিসটা নিয়ে বেশি বাড়াবাড়ি করে আমার লাভ কি? সে কি ফাইভ স্টার হোটেলে আছে না মাটিতে আছে? সে কি বিরিয়ানি খাচ্ছে না রুটি খাচ্ছে? এটা যে বড় কথা হলো সে সুবিচার পাচ্ছে কিনা, এখানে বিচার যথাযথ হচ্ছে কিনা, সাক্ষ্য সাবুত যেগুলো আছে এগুলো হচ্ছে, ওইদিকে আমাদের ফোকাস করা দরকার। এটা নিয়ে আমরা অযথা বাড়াবাড়ি করে লাভটা কি হবে আমাকে বলেন আমাকে, মানে Do we gain anything?
না কিন্তু স্যার অপরাধীদের পেছনে যদি বিচারক যদি দেখে, প্রসিকিউশন যদি দেখে যে এই অপরাধীদেরকে বিশেষ ব্যবস্থায় সেনাবাহিনী আদর করছে, আদরে রেখেছে। এরা সাব জেলে নাই, এরা সাব জেলে আছে, এরা সাধারণ জেলে নাই। এটা তো একটা মানসিক চাপ সৃষ্টি হয় স্যার।
আদরে রেখেছে, এটা কতদিন রেখেছে আপনার ফার্স্ট।
এটা তো মানসিক চাপ সৃষ্টি হয় বিচারকের উপরে।
আচ্ছা, আমি একটু বলি আপনাকে, আদালতের বিধান হলো, আমি এটা নিয়ে চিফ প্রসিকিউটরের সাথে কথা বলেছি, আদালতের বিধান হলো আদালত বলবে তাকে কারাগারে প্রেরণ করা। কোন কারাগারে রাখবে, ঢাকা, কাশিমপুর, নারায়ণগঞ্জ বা ঢাকা শহরে কোনো সাব জেল বা ঢাকার বাইরে কোনো সাব জেল, এটা কিন্তু এন্টায়ারলি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী হয়। এবং সেই হিসাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেন দিল, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে কেন তারা এটা সাব জেলের অনুমতি দিল। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতি দেওয়া হয়েছে, সাব জেলের প্রজ্ঞাপন জারি হয়েছে এবং সেই হিসাবে আপনারা জানেন যে একটা বিল্ডিং ওখানে উঁচু তার কাটা দিয়ে বেড়া দিয়ে এটাকে সাব জেলের মতো বানানো, জেলের মতোই বানানো হয়েছে। তো এখন সাব জেলটা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি হয়েছে। আমি মনে করি উপদেষ্টাকে আপনি সরাসরি প্রশ্ন করেন, আপনি এটা কেন অনুমতি দিলেন? আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হলে আমি অনুমতি দিতাম না, আমি সেনাপ্রধান হলে আমি হয়তো অ্যাপ্রোচ করতাম না।
তো আপনার কি মনে
এখন সেনাপ্রধান অ্যাপ্রোচ করেছেন না, স্বরাষ্ট্র উপদেষ্টা উনি নিজে সামরিক কর্মকর্তা হিসেবে উনি স্বপ্রণোদিত হয়ে করেছেন, এটা আমার ফার্স্ট হ্যান্ড কোনো নলেজ নেই।
তো তো আপনার কি মনে হয় যে
আমি এটা না হলে ভালো হতো বলে আমি মনে করি। জি বলেন।
আপনি আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীরকে আপনি কি মনে করেন? মানে আপনি কি কতটুকু কনফিডেন্ট তার প্রতি? উনি একটা রাইট ডিসিশন নিজে, নিজে নিতে পারেন সিদ্ধান্ত বা গত ১৪ মাসে ওনার পারফরম্যান্স আপনার কি মূল্যায়ন?
আমি ব্যক্তিগতভাবে কারো সমালোচনা করা পছন্দ করি না।
না, এটা রাষ্ট্রের প্রেক্ষিত।
আমি সমালোচনা করা তো গীবতের পর্যায়ে পরে যে আল্লাহ নির্দেশ করেছে।
না স্যার, এগুলো হচ্ছে রাষ্ট্রের রাষ্ট্রের স্বার্থে আমাদেরকে অনেক কথাই বলতে হয়।
জি
এখন গীবত বা সমালোচনা এভাবে ভাবলে আমরা অনেক কথাই বলতে পারব না।
না, আমি আপনার সাথে না, রাষ্ট্রের স্বার্থে কিন্তু যেখানে কোরআন বলেছে যে গীবত করা নিষেধ, হ্যাঁ আমি আপনাকে এখানে রেফারেন্স দিচ্ছি। আমি কেন জেনারেল মঈন বা যারা জুলুম করেছে তার বিরুদ্ধে বলি? সূরা নিসা 4 নম্বর সূরা 148 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাহ জালিমের মন্দ প্রচার ছাড়া আর কারো মন্দ প্রচার পছন্দ করেন না। তো সেই হিসেবে জালিমের মন্দ প্রচার করা যায়, এটা কোরআন অনুযায়ী সিদ্ধ, জায়েজ, অনুমতিপ্রাপ্ত। তো স্বরাষ্ট্র উপদেষ্টা তো আমার সাথে সরাসরি কোনো জুলুম করেননি, সেই হিসাবে আমার সেই যদি আমি কিছু বলি এটা গীবতের পর্যায়ে পড়ে যাবে। আর আমার ব্যাপারটা তো আপনি ভালো করে জানেন যে আমার একটা সব আগুন লেগে যেতে পারে।
না কিন্তু তিনি তো না, ব্রিগেডিয়ার আজমী ধরেন তিনি তো জুলুমকারীদেরকে সহায়তা করছেন, জুলুমকারীদেরকে কমফোর্ট দিচ্ছেন। এই জুলুমকারী যারা মানুষকে গুম করে রেখেছে বছরের পর বছর, যারা নির্মমভাবে হত্যা করেছে মানুষকে, সহায়তা করেছে, নির্দেশ দিয়েছে, তাদেরকে তিনি আরাম কমফোর্ট দেওয়ার চেষ্টা করছেন। তো এটাও তো জুলুমকে সহযোগিতা করা।
আমি জুলুমের সব হচ্ছি না তো, আমি সেই হিসাবে মজলুম না হয়ে আমি এটা হতে চাচ্ছি না। আপনি 1/11-এর পরে কিন্তু সাব জেলে প্রাক্তন প্রধানমন্ত্রী সাব জেলে ছিলেন ঢাকার শহরে, মানে জেলের বাইরে।
তাহলে আপনারা এখন এখন
এবার এখন অনেক মন্ত্রী মিনিস্টার আবার জেলে আছে, চিফ ইলেকশন কমিশনার।
না, তাহলে ধরেন এক যাত্রায় কেন পৃথক ফল হবে? আপনারা দাবি করেন
আমি এটাকে জাস্টিফাই করতে যাচ্ছি না, অনেক ভাই জাস্টিফাই করতে যাচ্ছি না। আমি বলছি যে এটা একটা মানে বিচার প্রক্রিয়ার মধ্যে,
স্যার, আমরা বলতে যাচ্ছি
সরি, আমি বলছিলাম যে বিচার প্রক্রিয়ার মধ্যে আমি এটা সমর্থন করছি না। আমি আবারও বলছি, আমি আপনাকে বলেছি আমি সেনাপ্রধান হলে আমি করতাম না, আমি জানি না জেনারেল ওয়াকার করেছে কিনা, আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হলে আমি এই অনুমতি দিতাম না। কিন্তু আমি এটাকে বলছি যে এটাকে আমি জাস্টিফাই করার জন্য বলছি না, আমি বলছি যে এটা নিয়ে আমরা অযথা জিনিসটা মানে দিতে না করে আমরা বিচারটা যেন সুষ্ঠু হয়, সুন্দর হয়, যেন সুবিচার হয়, এটার দিকে আমরা ফোকাস করি। আমি সেই জিনিসটা গুরুত্ব দিচ্ছি।
না স্যার, বিচারটা সুষ্ঠু করার জন্যই আমাদের বিচারটা সুষ্ঠু করার জন্যই অপরাধীদেরকে অপরাধী হিসেবে ট্রিট করতে হবে।
জি ভাই বলেন।
জামাই আদরে রাখলে হবে না। এটা হচ্ছে কথা। কারণ হচ্ছে অপরাধীরা যদি একটা নির্জন জায়গায় না পৌঁছায়, সাধারণ কয়েদিদের মতো যদি না পৌঁছায়, ওনাদের সে উপলব্ধি হবে না। ওনাদের বাসা থেকে খাবার আসতেছে, স্ত্রী সন্তানরা দেখা করতেছে, ওনারা ওনাদের মতোই আছে। মানে এইটা স্যার মানার কোনো কারণ নাই।
না না, এটা বোধহয় সঠিক নয়, এটা বোধহয় সঠিক নয়।
তাহলে স্যার তাহলে সেক্ষেত্রে কি হয়?
আপনি যেটা বলেন বাসা থেকে খাবার আসতেছে, এই তথ্যটা বোধহয় সঠিক নয়।
আপনার ঠিক।
তাদের পরিবারও প্রথম দিকে দেখা করতে পেরেছে, তারপরে খাজিরা দিনের পর থেকে তাদের পরিবারকেও বলা হয়েছে, আমি যেটা জেনেছি যে 15 দিনে একবার সীমিত সময়ের জন্য।
স্যার আমি আরকি
এখন দেখেন বিচারটা কোথায় হবে, বিচারটা কি কারাগারে হবে? আমি জানতে চাই বিচারটা কি কনক ভাই, বিচারটা কি কারাগারে হয় না বিচারালয়ে হয়? বিচারটা বিচারালয়ে হয়, আদালতে হয়।
বিচারালয়ে হয়।
তো আদালতের পরিবেশ কিন্তু, আর বিচারটা বিচারালয়ে হবে, ওখানে পরিবেশ কিন্তু কোনো পরিবর্তন হয়নি।
না কিন্তু
এবং
কিন্তু
বিচারক কিন্তু সে ভালো কন্ডিশন আছে না খারাপ কন্ডিশন ওটা দেখে দিবে না, এখানে সাক্ষীর মাধ্যমে যা প্রমাণিত হবে সেটাই রায় দিবে। সুতরাং সে লিভিং কন্ডিশনটা কিন্তু বিচারে কোনো প্রভাব ফেলবে না, আমি সেটা বোঝাতে চাচ্ছি আপনাকে।
না লিভিং
সুতরাং এটা নিয়ে বিচারটাকে বিতর্কিত করার কোনো সুযোগ নেই, কারণ তার লিভিং কন্ডিশনটা বিচারের উপরে সামান্যতম প্রভাব ফেলবে না।
না এটা হয়তো
তারপরে এটা অবশ্যই একটা পয়েন্ট থেকেই যায়, তারা কেন অতিরিক্ত সুযোগ সুবিধা পাবে।
না মানে এটা হচ্ছে কথা আরকি।
এরপরে সরকারের পক্ষ থেকে একটা বক্তব্য আসতেই পারে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যাখ্যা দিতে পারে।
না আমি তো
সাংবাদিকরা জানি না কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে প্রশ্ন করে না, সাংবাদিকদের তো প্রশ্ন করা উচিত ছিল।
না আপনাদের ডিজিএফআই জি।
আপনার কথা বলছি না, বাংলাদেশের সাংবাদিকরা প্রতিদিনই ওনার সাথে ইন্টারাক্ট করছে,
আপনাদের ডিজিএফআই এখনো সাংবাদিকদেরকে ফোন করে
বাংলাদেশের সাংবাদিকরা প্রতিদিনই ওনার সাথে ইন্টারাক্ট করছে।
স্যার, আপনাদের ডিজিএফআই এখনো সাংবাদিকদেরকে প্রতিদিন ধমকায়।
আমি বলতে পারবো না। আপনি তো তথ্য, আপনার নেটওয়ার্ক অনেক ভালো, আপনার নেটওয়ার্ক তো অনেক ভালো। আমি একটু লো প্রোফাইলে থাকি, আমি মানুষের সাথে অত যোগাযোগ করি না, আমার এই জন্য আমি ঠিক বলতে পারবো না এটা।
হ্যাঁ, মানে এখনো ধরেন স্যার, আমার কাছে তথ্য আছে, এই ৫ই আগস্টের পরেও ফেসবুকে লেখালেখির জন্য ডিজিএফআই তুলে নিয়ে আসছে ডিবির মাধ্যমে। টর্চার করছে, ফেরত দিচ্ছে। এগুলো নিয়ে আমি কাজ করতেছি।
কাকে? কাকে? তাই?
একটা সোশ্যাল মানে একজন অ্যাক্টিভিস্টকে কেন সে ফেসবুকে এগুলা লিখছে বলে উঠায় নিয়ে আসছে ডিবির মাধ্যমে।
জি।
তাকে টর্চার করছে, তাকে হুমকি দিয়ে, বন্ড দিয়ে তারপর তাকে ছাড়ছে।
আপনার নামটা বলুন না, আপনার নামটা বলুন, আমি চেক ব্যাক করে দেখি।
দিব, না, আমি দিব। আমার স্যার একদম প্রমাণিত। এগুলো চেক ব্যাক করা স্যার। একদম চেক ব্যাক করা। আমি দিব স্যার। সামনে নিয়ে জাতির সামনে নিয়ে আসবো স্যার। তো এখন বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টাকে কে প্রশ্ন করবে?
জি,
আপনি কি মনে করেন যে মানে এখন ধরেন স্যার আপনারা তাইলে স্যার ইয়ে করেন, ওই যে খুনি জিয়াউল হাসান, তাকেও আপনারা সাব জেলে নিয়ে আসেন। সোহায়েল, রিয়ার অ্যাডমিরাল সোহায়েল, তাকেও আপনারা সাব জেলে নিয়ে আসেন। তারেক সাঈদ যে খুনের মামলা, তাদেরও সাব জেলে নিয়ে আসেন।
আপনি আমাকে যেভাবে বলছেন অ্যাজ if আমি
না, না, আপনি এক যাত্রায় আপনি স্যার এক যাত্রায় পৃথক হইতে পারে না স্যার, তাই না? তো জেনারেল জিয়া কি কম কম আর্মি নাকি?
এই বৈষম্যটা আমি তো বলছি বারবার, আমি বৈষম্যের পক্ষে নই, আমি বৈষম্যের পক্ষে না।
না ওনারা বেশি নিয়ে আসেন, সবাইরে নিয়ে আসেন, সবাইরে নিয়ে আসেন।
আমার বাবার মতো 90 বছর, আমার বাবার মতো 90 বছর বয়সে একজন বৃদ্ধকে অসুস্থ, অসহায়, প্রায় অচল অবস্থায় উনাকে মিথ্যা মামলায় কারাগারে রেখেছে, আর সেখানে তো এটা কোনো প্রশ্ন নেই। আমি তো এটা প্রতিবাদী হতেই পারি আমি, কিন্তু আমি জিনিসটাকে মুখ্য করে দেখছি না, এটা আমার বিষয় আর কি।
না, অবশ্যই।
এই জিনিসটাকে আমি ইনসিগনিফিকেন্ট নিচ্ছি।
তবে
আমার ফোকাস হলো টোটালি বিচারটা, ওখানে সাক্ষ্য ঠিক হবে এবং সুবিচার হোক, কেউ জুলুমের শিকার না হোক, এটা আমি অবশ্যই দৃঢ়ভাবে কামনা করি।
না, আমরা অবশ্যই স্যার, ব্রিগেডিয়ার আজমি সুবিচার তো বটেই, আমরা ন্যায় বিচারের পক্ষে। সুবিচার, ন্যায় বিচার আমি জানি না এক জিনিস কিনা, বাট আমরা ন্যায় বিচারের পক্ষে। আমরা মিনিমাম কোন রকমের চাই না, অন্যায় চাই না।
জি জি, ওই সুবিচার ন্যায় বিচার তো সমার্থক।
তো যার
হ্যাঁ, জি
জি। তো আমরা চাই না যে কেউ আবার বিচারের নামে জুলুমের শিকার হন, সেটা আমরা চাই না। কিন্তু তাদের
জি, অবশ্যই অবশ্যই। I am the last man. আপনি খবর নিয়ে দেখতে পারেন, আমি কোনোদিন কারোর উপর জুলুম তো করা দূরের কথা, আমি মানুষকে জুলুম করা থেকে মানে আটকিয়েছি, এটা হাদিসে আছে। নিজে জুলুম করবে না, অন্যকে জুলুম করতে দেখলে প্রতিহত করার চেষ্টা করবে,
জি, কিন্তু ধরেন তাদেরকে
আর তা না পারলে অন্তর থেকে ঘৃণা করবে।